ইউটিউব ইহুদিদের আবিষ্কার গুগল ইহুদিদের আবিষ্কার ফেসবুক ইহুদিদের মোবাইল ইহুদিদের আলট্রাসনোগ্রাম মেশিন ইহুদিদের কম্পিউটার ইহুদিদের টিভি আবিষ্কার করছে ইহুদিরা তুমি যে ওই যে এই যে পড়ো না এটাও ইহুদি যেটা দিয়ে আজান দাও মাইক ওটা আবিষ্কার ইহুদি কোন মুসলমান দেশ এগুলা তৈরি করে নাই দুইজন অভিনেতা বাংলাদেশের হ্যাঁ মহাবিপদে পড়ে গেছে কুকের এক কইরে এক অহনে ক্ষমতা জিজ্ঞেস করেন তো যে মুলবি মোবাইল কিনছে মোবাইল তুই বানাই দিবাই মোবাইল ভালো একটা কোকা কলাচলে পয়সা লাভ হয় পয়সা আর একটা মোবাইল বেসলে ডলার লাভ হয় এক কোকা কলা আর শত শত ডলার লাভ হয় আইফোন বেচলে শত শত ডলার লাভ হয় স্যামসাং বেচলে তাইলে কিরে যত কিছু মৌলভী সব আন তোর রেপ বানাইছে গুগলে দিয়ে থ গুগল নিজেই তুই হি দিব গুগল নিজে ইহুদিগু তাই গুগল যে ব্যবহার সেই হুদি টাকা পায় না ফেসবুক যে ব্যবহার বার পৃথিবীর এক নাম্বার দুনিয়া ফেসবুক দিয়া টুইটার দিয়া বাইবার দিয়া তুই এগুলা ইহুদি টাকা পায় না এর জন্য আলেম সমাজের উচিত হবে এইটা তাদের প্রতি আমার একান্ত অনুরোধ এবং পরামর্শ বাংলাদেশের সমস্ত আলেম সমাজ তারা যদি যারা নাকি বলেন কলা হারাম ইহুদি টাকা পায় তাদের প্রতি অনুরোধ তারা যেন মোবাইলটা ব্যবহার করা সাইরা দেয় তারা যেন কম্পিউটার ব্যবহার করা সাইরা দেয় তারা যেন হজে হাইটা যায় বিমানে না যায় কারণ বিমান হুদিরা বানায় হুম তারা যেন গুগল ব্যবহার না করে ইউটিউব ব্যবহার না করে ফেসবুক ব্যবহার না করে ও ফেসবুক থেকে টাকা ইনকাম করা থেকে টাকা করা যায়েস আর কোকা কোলা খাইয়া ইহুদিদেরকে ইসরায়েল টাকা পায় কোকা কোলা আমরা খামনা বর্জন করলাম কোকা কোলা কোকা কোলা ফেসবুক লাইভে কোকা কলার বোতল দোকান থেকে কিনে মুখা খুঁজলে এমনি ভালায় হ্যাঁ অনে যে মোবাইলটাতে ভিডিও করতাছে এই মোবাইলটা আবিষ্কার করছে ইহুদিরা মোবাইল ইহুদি থেকে কিনা নাই আচ্ছা যেই ফেসবুক দিয়ে লাইভ দিতেছ ওই ফেসবুকটা জোগার বার সে ওই ইহুদি ইহুদিরা এই টাকা পাইতেছে আরে আমরা যারা আলেম আছি বাংলাদেশের বড় বড় আলেম রাজা যারা নাকি কোকা কলা এত কথা কই বলছে তারা ইউটিউব থেকে মিনিমাম দুই আড়াই লাখ টাকা মান্থলি ইনকাম করে ফেসবুক থেকে টাকা ইনকাম করে ও ফেসবুক থেকে টাকা ইনকাম করা যায় ইউটিউব থেকে টাকা ইনকাম করা যায় আর কোকা কলা খাইয়া ইহুদিদেরকে টাকা দেওয়া হারাম আর আমাকে বাঙালিও আমরা এ ঠিকই তো কিছু হচ্ছে ওখানে কুক খায় না ওখানে খায় মুসু কে বানাই আফগানিস্তান আমরা মুজু খায় আফগান আরে আফগানিস্তানের মানুষ বোমা কিনে পিস্তল কিনে সব আবার ইহুদি কাছ থেকে আমেরিকার কাছ থেকে রাশিয়ার কাছ থেকে যাবি কুই হ্যাঁ খেজুর খাইয়া সৌদিরে রে টাকা দিবি সৌদি যায় রাশিয়া থেকে পারমাণবিক মিজাইল কিনা লয়ে আহে কাবান কিনা লয়ে আহে বিলিয়ন বিলিয়ন ডলারের অস্ত্র কিনা লয়ে আহে এই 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 আব্বাসিয়াদের সমস্ত বেজাইলা হাদিস থেকে বাইরে পারবো অপসংস্কৃতি থেকে সায়েন্স টেকনোলজিতে উন্নতি লাভ করতে পারবে কবে আমরা জ্ঞান বিজ্ঞান এবং প্রযুক্তিতে উন্নত স্তরে যাইতে পারম আল্লাহ মালুম দয়াল ভালো জানে